আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রমজান মাস আসার আগে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে যেই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন সেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পয়গম্বর বিশ্বনবী তিনি বেশি বেশি পাঠ করতেন। পয়গম্বর তিনি নিজেই বলছেন যে হে দয়াময় রব্বুল আলামিন, রজব এবং শাবান মাসকে বরকত বাড়িয়ে আমাকে রমজান পর্যন্ত আপনি পৌঁছে দেন। বিশ্বনবী বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব এবং শাবান মাসকে আমাকে হায়াত এবং বরকত বাড়িয়ে আমাকে আপনি রমজান পর্যন্ত পৌঁছে দেন, যাতে আমি বেশি বেশি নেক আমল করতে পারি, যাতে আমি সকল গুনাহ মাফ করতে পারি, যাতে আমি আল্লাহকে খুব কাছে পেতে পারি। কারণ দেখেন, প্রত্যেকটা জিনিসের এক একটা মৌসুম আছে। আমাদের ইবাদতের মৌসুম হলো এই রমজান মাস। এই রমজান মাসে আপনি নামাজ পড়লে অনেক সওয়াব, আপনি রমজান মাসে টাকা দান করলে অনেক টাকার সওয়াব, রমজান মাসে আপনি খাবার খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো খাবারের হিসাব চাইবে না। দুনিয়ার ভিতরে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার সকল কিছুর হিসাব চাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসকে এমনই একটা মাস দিয়েছে যা রমজান মাসকে আপনি যা কিছু খাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে বরকতে কোনো কিছুই আপনার হিসাব চাইব না। এই জন্য পয়গাম্বর বিশ্বনবী তিনি বলছেন যে আমাকে রজব এবং শাবান মাসকে হায়াত বাড়িয়ে আমাকে রমজান পর্যন্ত আপনি পৌঁছে দেন, যাতে আমি বেশি বেশি ইবাদত করতে পারি রমজান মাসে, যেন আমি সকল গুনাহ মাফ করতে পারি রমজান মাসে। এই জন্য আমরা সকলে বেশি বেশি দোয়া পাঠ করব যে পয়গাম্বর আমাদেরকে দোয়া শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আসলে দুনিয়া বেঁচে থাকার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা দেওয়ার জন্য মানুষ বেঁচে থাকা এটা জায়েজ আছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হায়াত চাওয়ার জন্য এটা জায়েজ আছে, অন্য কিছুর জন্য নয়। তাহলে আমাদের এখনও অনেক জরুরত বাকি আছে, আমাদের এখনও অনেক সেজদা বাকি আছে, আমাদের এখনও অনেক রুকু বাকি আছে, যা এখনও পর্যন্ত আমরা কবরের জন্য, আখেরাতের জন্য কিছুই করতে পারলাম না। তাহলে এই রজব এবং শাবান মাসকে হায়াত বাড়িয়ে যদি রমজান পর্যন্ত আল্লাহ পৌঁছে দেয়, এমনটাও হতে পারে রমজান মাসের উচিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষের গুনাহ মাফ করিয়া জান্নাতিওয়ালা বানাইয়াও দিতেও পারে। এই জন্য আমরা সকলে বেশি বেশি দোয়া পাঠ করবো। রজব এবং শাবান মাসে আমরা বেশি বেশি দোয়া পাঠ করবো, যেন আল্লাহ আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছে দেয়, রোজা রাখার জন্য আমাদের সকলকে তৌফিক দান করেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর দ্বারা আমাদেরকে জানিয়ে দিয়েছে যে রজব এবং সাবান মাসকে বরকত দান করে আমাদেরকে রমজান পর্যন্ত আল্লাহ পৌঁছে দিবে। এই জন্য আমাদের বেশি বেশি দোয়া পাঠ করতে হবে। দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার ভিতরে পাঠানো হয়েছে একমাত্র মুমিন বান্দার জন্য, মুমিনদের জন্য, উম্মতের জন্য, ভালো কিছু কাজ করার জন্য, ভালো কিছু কাজ দেখার জন্য। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ফলো করি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা সেই পথ চলা যদি আমরা চলি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা মোতাবেক যদি আমরা জিন্দেগিটাকে পরিচালনা করতে পারি।